আগামী প্রজাতন্ত্র দিবসের থিম স্বর্ণিম ভারত, বিরাসত और বিকাশ, যার অর্থ সোনালী ভারত, ঐতিহ্য আর উন্নতি। এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই এবার নিজেদের ট্যাবলো সাজিয়েছে পশ্চিমবঙ্গ। পুরনো ঐতিহ্য সংস্কৃতির অঙ্গ হিসেবে ট্যাবলোয় থাকছে বাংলার পোড়ামাটির মন্দির আর পুরুলিয়ার ছৌ নাচ। অন্যদিকে রাজ্যের উন্নয়নের ছবি তুলে ধরতে ঝাড়গ্রামে আদিবাসী উন্নয়নের চিত্র তুলে ধরা হয়েছে ট্যাবলোয়। স্বাভাবিকভাবে কেন্দ্র রাজ্য বিভিন্ন বিষয়ে বিরোধ থাকলেও ঐতিহ্য আর উন্নয়নের এই মিশেলের ফলেই ট্যাবলোয় সবুজ সংকেত পেয়ে গিয়েছে রাজ্য। গত 25শে ডিসেম্বর থেকে রাজ্যের শিল্পীরা কেন্দ্রীয় রঙ্গশালায় তৈরি করছেন ট্যাবলো। প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে, এবছর রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 15টি ট্যাবলো থাকছে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে। এর মধ্যে রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, বিহার, গোয়া, গুজরাট, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, ত্রিপুরা, উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশ। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলি হল চণ্ডীগড়, দাদরা এবং নগর হাভেলি ও দমন দিউ। এছাড়া কেন্দ্রীয় সরকারি দফতর এবং মন্ত্রক মিলিয়ে আরও 11টি ট্যাবলো থাকছে কুচকাওয়াজে। ট্যাবলো ছাড়াও অবশ্য কুচকাওয়াজে অংশ নেবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা, অংশ নেবে সেনার তিন বাহিনীর জওয়ানরাও। এখন শুধু অপেক্ষা 26শে জানুয়ারির। তবে রাজ্যবাসী বোধহয় অধীর আগ্রহে অপেক্ষা করবে কখন কর্তব্যপথ ধরে এগিয়ে আসবে পশ্চিমবঙ্গ লেখা ট্যাবলো, যাতে দেখা যাবে রাজ্যের ঐতিহ্য আর উন্নয়নের মিশেলের ঝলক। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.